নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব ময়ূরের পালকের খুব গুণ আছে। তবে আজকের ভিডিওয়ে আমরা আপনাদের জানাবো আপনি একটি ময়ূরের পালক বাড়িতে রাখবেন কিসের জন্য, তার দশটা গুণ আজকের ভিডিওয় তুলে ধরব। ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন। তবে এই ময়ূরের পালক অনেকেই বাড়িতে রাখেন কিন্তু সঠিকভাবে রাখেন না, তার ফল আপনারা পান না। কিভাবে রাখবেন, কোথায় রাখবেন, কি ফল পাবেন, আজকের ভিডিওটি দেখলে আপনার কাছে এটা স্পষ্ট হয়ে যাবে। চলুন আজকের ভিডিও জেনে নিই ময়ূরের পালকের দশটা ঠিক কি গুণ আছে। ঘরে ময়ূরের পালক রাখা তখনই শুভ হবে যখন সেটাকে ঘরের সঠিক দিকে সঠিক জায়গায় রাখা যাবে। আর ময়ূরের পালক যদি কোনোভাবে ভুল দিকে রাখা হয় তাহলে বাড়িতে অশুভ শক্তির প্রবেশ ঘটে যেতে পারে। পুজোর কাজে ময়ূরের পালকের ব্যবহার কিন্তু আছে। আর এছাড়াও বাড়িতে এখন অনেকেই ময়ূরের পালক রাখেন, বাড়ির সৌন্দর্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়িতে শুভ শক্তি আনতেও এই ময়ূরের পালকই সাহায্য করে। ময়ূরের পালক বাড়িতে রাখা খুবই শুভ। তবে এই ময়ূরের পালক দেখতেও অতীব সুন্দর আর এর উপকারিতাও কিন্তু অসাধারণ। কিন্তু ঘরে ময়ূরের পালক রাখা ঠিক তখনই শুভ হয় যখন সেটাকে ঘরের সঠিক দিকে বা সঠিক জায়গায় রাখা যায়। ময়ূরের পালক যদি ভুল পথে চালিত হয় তাহলে আপনিও ভুল পথেই চালিত হবেন। তাই চলুন আজকের ভিডিওয়ে জানি কোনটা আপনার জন্য শুভ। এর দশটা উপকারিতা আপনাদের জন্য আজকের ভিডিওয় তুলে ধরব। এক, ময়ূরের পালক রাখার সঠিক দিক হচ্ছে পূর্ব দিক। আর এছাড়াও উত্তর এবং পশ্চিম দিকেও ময়ূরের পালক আপনি রাখতে পারেন। দুই, ঘরের উত্তর পশ্চিম দিকের দেওয়ালে যদি ময়ূরের পালক রাখা যায় তাহলে বাড়ির বাস্তুদোষ কেটে যায়। তিন, বাড়িতে যারা লেখাপড়া করেন তাদের বইয়ের টেবিলে বা বইয়ের মধ্যে ময়ূরের পালক রাখলে খুব উপকার পাওয়া যায়। চার, ঘরের পূর্ব দিকের দেওয়ালে চারটে ময়ূরের পালক একসঙ্গে বেঁধে ঝুলিয়ে রাখবেন, নানা দিক থেকে শুভ ফল লাভ করবেন। পাঁচ, বাড়িতে ময়ূরের পালক রাখলে পারিবারিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ছয়, বাড়িতে যদি গণেশ ঠাকুর থাকে এবং শ্রীকৃষ্ণের পুজো করা হয় তাহলে তাদের পাশেও অবশ্যই ময়ূরের পালক রাখতে একদম ভুলবেন না।
সাত, বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে, সেটা দূর করতে চাইছেন, তাহলে দুটো ময়ূরের পালক কোনাকুনি করে আপনি রেখে দিন। আট, বাড়িতে যদি হঠাৎ কোনো সমস্যা আসে তাহলে বাড়ির ঈশান কোণে ময়ূরের পালক রেখে দেবেন, খুব শুভ ফল পাবেন। নয়, স্বামী স্ত্রীর মধ্যে যদি খুব কলহ সৃষ্টি হয় তাহলে বিয়ের অ্যালবামে দুটো ময়ূরের পালক রেখে দেবেন। দশ, ময়ূরের পালক যেন কখনোই ভাঙা না হয় সেই দিকটা একটু খেয়াল রাখবেন। ময়ূরের পালককে কোনোভাবে মাটিতে পড়তে দেওয়া যাবে না, সেটাও মাথায় রাখতে হবে। তো আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন ময়ূরের পালক কিভাবে রাখবেন, কোথায় রাখবেন, কি উপকার পাবেন। এ দশটা উপকারিতা আজকের ভিডিওয় তুলে ধরলাম। ভিডিওটি যদি উপকার বলে মনে করে থাকেন, যদি কাজে আসে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।